আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আর গুরুদেব, আপনি বলেছেন যে যশোদার উদরেও কোনো মহাশক্তি আছেন?
মহাশক্তি নয়, পরম শক্তি। কারণ ওনার পরে ওর চেয়ে কোনো আরো বড় শক্তি সারা বিশ্ব জুড়ে নেই। ওর আড়ালে কেবল সর্বশক্তিমানই থাকতে পারেন। যান অক্রূর, গোকুলে হয়ে আসুন। ওর দর্শন করে মন, বুদ্ধি আর বাণী সব পবিত্র হয়ে যাবে।
অবশ্যই, আমি কালই গোকুলে রওনা হব।
কাল কেন, আজই যান। আজ যশোদার গর্ভধারণের উৎসব হচ্ছে ওখানে। আজ সারা গোকুল খুশির যেন আনন্দধারা।
নন্দ বাবার ভুবনে আজি খুশি এলো গো, নন্দ বাবার ভুবনে আজি খুশি এলো গো। সখী ব্রজেতে ব্রজের দুলাল এলো গো, মনমোহন প্রাণের প্রিয় এলো গো। নন্দ বাবার ভুবনে আজি খুশি এলো গো, নন্দ বাবার ভুবনে আজি খুশি এলো গো। গাওরে আনন্দে গাওরে, যশোদা মায়ের কোল ভরা যে, দিবার ফল ফুল আনো রে, যশোদা মায়ের কোল ভরা যে। গানন্দে নাচো খুশিতে, নাচো খুশিতে, মঙ্গল গাওরে, গাওরে আনন্দে গাওরে, যশোদা মায়ের কোল ভরা যে। নন্দ বাবার ভুবনে আজি খুশি এলো।
গো, নন্দ বাবার ভুবনে আজি খুশি এলো গো। সখী ব্রজেতে ব্রজের দুলাল এলো গো, মনমোহন প্রাণের প্রিয় এলো গো। নন্দ বাবার ভুবনে আজি খুশি এলো গো, নন্দ বাবার ভুবনে আজি খুশি এলো গো। গাওরে আনন্দে গাওরে, যশোদা মায়ের কোল ভরা যে। আনন্দে নাচো খুশিতে, নাচো খুশিতে, মঙ্গল গাওরে গাওরে আনন্দে গাওরে, যশোদা মায়ের কোল ভরা যে। পুণ্যবান গর্ভে আসিল, আনন্দ এলো, পাখি যে গাইল। ফুল ছড়াও গো নাচো খুশিতে, নাচো খুশিতে, মঙ্গল গাওরে গাওরে আনন্দে গাওরে, যশোদা মায়ের কোল ভরা যে। ঘরের আঙিনাতে মধু যে ঝরবে, মেঘে ঢাকা আকাশে কিরণ দেখা দেবে। আনন্দে নাচো খুশিতে, নাচো খুশিতে, মঙ্গল গাওরে গাওরে আনন্দে গাওরে, যশোদা মায়ের কোল ভরা যে।
নন্দ বাবার ভুবনে আজ খুশি এলো গো, নন্দ বাবার ভুবনে আজ খুশি এলো গো। সখী ব্রজেতে ব্রজের দুলাল এলো গো, মনমোহন প্রাণের প্রিয় এলো গো। নন্দ বাবার ভুবনে আজ খুশি এলো গো, নন্দ বাবার ভুবনে আজ খুশি এলো গো।